না। তবে আমি একটা কথা স্পষ্ট রূপে বলতে চাই, ধর্মের নাম করে, সম্প্রীতির নাম করে একজন মুসলমান কখনোই শিরিক করতে পারে না। কাজেই শিরিক হলো মস্ত গুনাহ। তুমি যতই সম্প্রীতি দেখাও না কেন, শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবে না। নারায়ে তাকবীর। এত মস্ত বড় গুনাহ। কথাই বন্ধু বেজার। আজকের বর্তমান সমাজে এত অপসংস্কৃতির নিয়ন্ত্রণে পৌঁছেছে তলানির ছায়াতে। কি বলবো, আজকে যুব সমাজ থেকে শুরু করে বর্তমান পরিস্থিতি থেকে শুরু করে এত তারা তলানির নিচু জায়গায় পৌঁছে গিয়েছে। আজকে ঘরে ঘরে বন্ধনের মতন হারাম লোন ঢুকে গিয়েছে, গ্রুপ লোনের মতন লোন সুদ ঢুকে গিয়েছে। শুধু তাই নয়, আজকের প্রত্যেকটা মানুষ সুদের সঙ্গে যে কোনো ভাবে আমরা জড়িত হয়ে যাচ্ছি। অথচ আল্লাহ নবী বলে সুদের এক টাকা সমান ছত্রিশ বার জিনা করার মতো। আর একটা হাদিসের মধ্যে আছে, সুদ যদি কোনো ব্যক্তি খায় সর্বনিম্ন গুনাহ হলো, সর্বনিম্ন গুনাহ হলো, সর্বনিম্ন ছোট গুনাহ হলো তোমার মায়ের সঙ্গে ধর্ষণ করা। এই যুবকেরা, এই মুসলমানেরা, কবে তোমার বিবেক আসবে, কবে তোমার বুদ্ধি হবে? তোমার জনম দুঃখিনী মায়ের সঙ্গে রাত্রি যাপন করলে যতটা গুনাহ হয়, সুদ খেলে মুসলমান ততটা গুনাহ হয়। তুমি আমাকে ভালোবাসতেও পারো, নাও বাসতে পারো, কোরআন বলে দেয় সুদ হারাম, সুদ খাওয়া যাবে না। ঈমান বাঁচাতে হলে শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত অনাহারে উপোস হয়ে থাকতে হবে, সুদের দ্বারে যাওয়া যাবে না। জোরে বলো নারায়ে তাকবীর। এইরকম অপসংস্কৃতি রোগ আমাদের সমাজে আছে না নাই? তাড়াতাড়ি বলেন। ইমাম সাহেব হুজুর সব বলবেন, সুদের কথা মসজিদের মেম্বারে বলবেন না। আজকে ইমামদেরকে টার্গেট করা হয়। আমার ভাই, আজকের এই বক্তৃতার মঞ্চটা আপনারা আমাদেরকে নিয়ে আসেন, দশ হাজার পনেরো হাজার টাকা দেন, আপনারা যথেষ্ট হাদিয়া দেন। যদি এই মঞ্চে বসে হক কথা আমি না বলতে পারি, যদি এখানে বসে হক কথাটা না বলতে পারি, তাহলে হক কথা কোথায় বলা যাবে? কাজেই এই মঞ্চটা আজকে সার্কাসের মঞ্চে পরিণত হয়েছে। আজকের একের পর এক এক বক্তারা আসে, যে যত হাসাতে পারবে সে হলো ভালো বক্তা। কোরআন হাদিসের নামগন্ধ।